আয় কম হোক কিংবা বেশি, অল্প ইনকামেও সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে আপনি কিন্তু আপনার বড় বড় শখগুলো পূরণ করতে পারেন। সারা মাস সুন্দরভাবে সংসার চালিয়ে সংসার খরচের টাকা থেকে টাকা বাঁচিয়ে কিভাবে বড় বড় শখগুলো আমি পূরণ করে থাকি সেটাই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে হয়তো টমেটো ভর্তা করতে দেখে হয়তো ভাবছেন যে এই আপুটা আজকে রান্নাবান্না করছে না। তো আগের দিনই অনেক কিছু রান্না করা ছিল, তো সেজন্য ভাবলাম যে আর কিছুই রান্না করব না, দুপুরের জন্য একটু টমেটোটা ভর্তা করে নিই। আর টমেটো ভর্তা অনেক দিনই করা হয় না, এটা একটু করে নিই। আর এখনই তো মানে সিজন, যে সবজির সিজনে যদি সবজি না খাই তাহলে কিন্তু যখন দাম বেড়ে যায় তখন দেখা যায় আমাদের মতো মধ্যবিত্তরা সবজি কিনে খেতেই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই তো এখন কিন্তু টমেটোরও দাম কম, টমেটো চাশনি, ভর্তা সব কিছু খাওয়ার এখনই কিন্তু সুবর্ণ সুযোগ। গত দিনের অনেকগুলো তরকারি রান্না করা ছিল, সেজন্য আর কোনো তরকারি রান্না করব না। ভাবলাম আমার আপু এবং ভাইয়াদের সাথে একটু গল্প করি আর আড্ডা দিই, আর হচ্ছে এই যে ভর্তা এটা করে নিই। আমি জানি অনেকেই আছেন যে ভর্তা লাভার, যারা ভর্তা খুবই পছন্দ করেন, তো ভর্তা দেখলে তাদের তো জিভে জল আসবেই, এটা স্বাভাবিক। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, চলে আসেন, ভর্তা বানিয়ে নিচ্ছি। আমি এই ভর্তাটাতে হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে একটা রসুনও ভেজে দিয়েছি। রসুনের ঘ্রাণটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে তাই। গতদিন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম এবং শিম দিয়ে যে ছোটো মাছের তরকারি সেগুলো সব রয়ে গেছে, আর মুগ ডাল ছিল বাসায়, সেটা রান্না করা ছিল। তো আর কিছু তেমন একটা রান্না করতে হবে না, সেজন্য ভাবলাম যে এই টমেটো ভর্তাটাই করে নিই। সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে বড় বড় শখ কিভাবে পূরণ করবেন, আমি কিভাবে আমার বড় বড় শখগুলো পূরণ করে থাকি। সংসার খরচ থেকে যদি আপনি এক হাজার টাকাও বাঁচাতে পারেন, দেখা গেল সারা মাস আপনি সংসারটা চালালেন, একটা হাজার টাকা আপনি বাঁচাতে পারলেন। তো সেই এক হাজার টাকা থেকে আপনি যদি ভ্রমণ পিয়াসী মানুষ হন তাহলে পাঁচশো টাকা সেভিংসে রেখে দিতে পারেন আপনার বেড়াতে যাওয়ার জন্য, আর বাকি পাঁচশো টাকা রেখে দিতে পারেন সমস্যায় আপনি পড়ে যান সেই সমস্যাটা সমাধান করার জন্য।
পাঁচশো টাকা করে রেখে দিতে পারেন। তো আপনার কিন্তু এখানে ঘুরতে যাওয়ার জন্য টাকাটাও হয়ে গেল, আবার সংসার খরচ থেকে টাকাটাও বাঁচলো, প্লাস আপনি সেভিংসও করতে পারলেন। আপনার কিন্তু তখন কয়েক মাস পরে এই পাঁচশো পাঁচশো করে অনেক বড় অঙ্কের টাকা কিন্তু আপনার কাছে জমে যাবে। আর সেই টাকা দিয়ে আপনি নিজের শখটাও পূরণ করতে পারবেন, চাইলে কোনো চাইলেই কিন্তু কোনো প্রয়োজনীয় জিনিস আপনি কিনে ফেলতে পারবেন। আমরা যখনই কোনো টাকা জমাই বা সংসার খরচ থেকে টাকা বাঁচাই, সেভিংস করি, আমরা যে কোনো উদ্দেশ্য নিয়েই তো করি যে এই টাকাটা জমিয়ে আমি এই জিনিসটা কাজে লাগাবো বা এই টাকাটা জমিয়ে আমি এই এই জিনিসগুলো কিনবো। তো সেই উদ্দেশ্যে যদি জমান তাহলে কিন্তু পাঁচশো পাঁচশো করেও বছর শেষে দেখা যাবে আপনি যদি জমাতে পারেন সঠিকভাবে অনেক বড় অঙ্কের টাকা কিন্তু জমে যাবে। আর তাছাড়া আপনার কিন্তু ঘুরে বেড়ানোর টাকাটাও হলো, প্রয়োজনীয় একটা জিনিস কেনার জন্য টাকা হলো, অথবা আপনি সেই সেভিংসের পাঁচশো পাঁচশো করে যেটা জমিয়েছেন সেটা রেখে দিতে পারেন। এভাবে করেই কিন্তু আসলে মানে সংসার খরচের টাকাটা বাঁচিয়ে সেই টাকা থেকে আপনার ঘুরে বেড়ানোর শখটাও পূরণ করতে পারেন। আর তাছাড়া সংসারের প্রয়োজনীয় জিনিসও আপনি চাইলে কিনতে পারেন বা চাইলে আপনি টাকাটাকে জমা রেখে দিতে পারেন। আমরা মানুষ মাত্রই কিন্তু ঘুরে বেড়াতে খুবই পছন্দ করি। ভ্রমণ প্রিয়াসী মানুষ যারা আছেন তারা কিন্তু সেভিংস যখন করেন হয়তো ভাবেন যে আমি টাকাটা জমিয়ে ফেললাম, আমার অমুক একটা জায়গায় যেতে ইচ্ছে করছে, আমার একটু ঘুরে বেড়াতে ইচ্ছে করছে। তো অনেক সময় দেখা যায় টাকা জমাতে গিয়ে আমরা ব্যাংক ভেঙে ফেলি বা সেভিংসের টাকাগুলো খরচ করে আমরা সেই টাকাগুলো দিয়ে ঘুরে বেড়াই বা খরচ করি। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের কিন্তু সেভিংসের টাকাটা কিন্তু ভেঙে যায় শুধুমাত্র এই বেড়ানোর শখটা পূরণ করার জন্য বা বড় ধরনের কোনো শখ পূরণ করার জন্য। সেটা না করে আপনি যদি দুইটা কাজের জন্য দুইভাবে টাকাটা আলাদা করে রেখে দেন তাহলে কিন্তু বছর শেষে বা কয়েক মাস পরও কিন্তু আপনার ঘুরে বেড়ানোর মতো বা ভ্রমণ করার মতো আপনার কিন্তু টাকাটা জমা হয়ে যাবে। তাছাড়া কিন্তু সংসারের কোনো প্রয়োজনীয় জিনিসও আপনার যখন অ্যামাউন্টটা হয়ে যাবে জমাতে জমাতে, তখন কিন্তু আপনি সেই জিনিসটা কিনে ফেলতে পারবেন। এখন হয়তো অনেকে বলবেন যে আপু টাকা তো জমাতে পারি না, টাকা তো খরচ হয়ে যায়। তো এটা করতে হলে আপনার থেকে যেই কাজটা প্রথমে করতে হবে, স্যালারি যখন আমাদের হাজব্যান্ডরা যখন স্যালারি পায়, স্যালারি পাওয়ার পরপরই কিন্তু যেই টাকাটা আপনি জমাবেন সেই টাকাটাকে আপনি চাইলেই ব্যাংকে বা যে কোনো স্থানে আলাদাভাবে রেখে দিবেন। আর সেই টাকাটার কথা দেখবেন কয়েকদিন পর আপনার মনেও থাকবে না, আর তাছাড়া সেভাবে করেই কিন্তু টাকাটা জমে যাবে। আপনি যদি মনে করেন আমি টাকাটাকে রাখি, খরচ করার পর যেটা থাকবে সেটাই আমি জমাবো, তাহলে কিন্তু কখনোই আপনি টাকা জমাতে পারবেন না। দেখবেন কিভাবে কিভাবে টাকাটা যে খরচ হয়ে যাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না।
এই তো আমি হচ্ছে মানে টমেটো ভর্তাটা করার পর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমার এই দুপুরে আজকে রান্নাবান্না নাই, সেজন্য ভাবলাম যে ফ্রিজের যে নর্মালটা আছে সেই জায়গাটা একটু পরিষ্কার করে রাখি। তো এখন হয়তো বলবেন যে আপু ফ্রিজের ভিতর তো দেখা যায় না, তো গোছাইলে কি বা না গোছালেও কি। তো আমার ক্ষেত্রে হয় কি, আমি নিজে অগোছালো থাকলেও আমার ঘরের জিনিসগুলো যদি অগোছালো থাকে আমার একটুও ভালো লাগে না। আমি সব সময় সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি। আছে না যে একটা জিনিস এখান থেকে ওখানে যাবে, মানে এলোমেলো হবে, এলোমেলো জিনিসটা আমার ভালোই লাগে না। আমি গুছিয়ে আমি নিজে যদি নিজের চোখে শান্তি পাই সেটাই আমার চোখে বড় শান্তি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে ডিমগুলোকে হচ্ছে ডিমের থাকে গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখানে যে ধুলাবালি পড়েছে সেগুলো হচ্ছে একটু পরিষ্কার করে নেব, কারণ আপনারা জানেন আমার ঘরে ছোট একটা বাচ্চা আছে, আর আমার বড় মেয়ে তো মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, সে তো বোঝে। তো ছোট বেবিটা কিন্তু এই ময়লাগুলো কিন্তু ধুলোবালি ওর নাকে মুখে যেতে পারে, তাই আমি সবসময় চেষ্টা করি ঘরটাকে ক্লিন রাখার জন্য। তো এই জায়গাটা হচ্ছে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নেব আর কি। সেই সাথে এই জিনিসগুলো কিন্তু আমি আবার আগের জায়গায় রেখে দিয়েছি। এই তো দেখেন সব কিছু কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর আমার নিজেরও মনে একটা শান্তি লাগতেছে যখন আমি ফ্রিজটা খুলবো, ফ্রিজটা যখন পরিষ্কার থাকবে আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই তো ধুলাবালি হালকা হালকা তো থেকে যায়, তো সেজন্য হচ্ছে ভাবলাম যে রুমটাকে একটু মুছে পরিষ্কার করে নিই আর কি। আর এখান থেকে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।